আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ মোট কত টাকা ঋণী, অর্থাৎ দেশীয় ব্যাংকগুলোতে সরকার কত টাকা ঋণী এবং বিদেশের ব্যাংকগুলোতে সরকার কত টাকা ঋণী। আপনারা জানেন শেখ হাসিনা এই খুনি স্বৈরাচার যে দেশ থেকে পালিয়ে গেছে, তার এই সরকার লক্ষ কোটি কোটি টাকা বিদেশ থেকে ঋণ নিয়ে দেশীয় বিভিন্ন ব্যাংকগুলা ধ্বংস করে ঋণ নিয়ে এবং দেশের বিভিন্ন ইনকামের যে সোর্সগুলো আছে সেগুলা থেকে লোন নিয়ে উন্নয়নের নামে সাগর চুরি করেছে। শুধু সাগর নয়, মহাসাগর চুরি করেছে। সম্প্রতি আপনারা দেখেছেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে এক শেখ হাসিনাই পাঁচশো কোটি ডলার, শুধু এই প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার, যেখানে ঋণ সে পাঁচশো কোটি ডলার সে একাই দুর্নীতি করেছে, যেখানে এই প্রকল্পের মোট খরচই এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার। তাহলে চিন্তা করে দেখেন, বাংলাদেশের শুধু যদি একটা মেগা প্রকল্প থেকে সে একাই প্রায় অর্ধেক দুর্নীতি করে, তাহলে অন্য মেট্রো রেল, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, তারপরে আরও যেই বিদ্যুৎ প্রকল্পগুলো আছে সেগুলা থেকে কত কোটি টাকা তারা লোপাট করেছে, দুর্নীতি করেছে। তো আমরা কথা বলছিলাম যে বাংলাদেশে মোট কত লক্ষ কোটি টাকা ঋণী। আজকের প্রথম আলো পত্রিকায় দেখলাম যে বাংলাদেশ মোট আঠারো লক্ষ কোটি টাকা ঋণী, যার দশ লক্ষ কোটি টাকা দেশের অভ্যন্তরের বিভিন্ন ব্যাংকগুলোতে সরকার ঋণী এবং আট লক্ষ কোটি টাকা বিদেশি ঋণী। তো এই এটা শুধুমাত্র আপনাদের কাছে যদি সংখ্যা মনে হয় তাহলে খুব সংক্ষিপ্ত একটা কথা বলি যে পদ্মা সেতু নির্মাণে আমাদের দেশীয় মানে দেশের যে বলে দেশের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু করা হয়েছে। সেই পদ্মা সেতু প্রকল্পে ব্যয় হয়েছে রেল সংযোগ সহ, অর্থাৎ ওপরের ওপরের অংশ এবং নিচের রেল সংযোগ সহ পদ্মা সেতুতে টোটাল একচল্লিশ হাজার কোটি টাকা মতো ব্যয় হয়েছে, বা সামথিং প্লাস মাইনাস হতে পারে। তো এরকম পদ্মা সেতু কতটা হতে পারে তাহলে চিন্তা করেন, এক লক্ষ কোটি, দুই লক্ষ কোটি, তিন লক্ষ কোটি না, আঠারো লক্ষ কোটি টাকা, যার আট লক্ষ কোটি টাকা শুধু বিদেশেই ঋণ পরিশোধ করতে হবে। এবার যদি দেখেন, যদি এই ডলারের ডলারের মান যদি বাড়ে, টাকার মূল্য যদি কমে যায়, তাহলে এই ঋণ কিন্তু বাড়তেই থাকবে, বৈদেশিক ঋণ। টাকার মান যত কমবে আমাদের ঋণ তত বেশি দিতে হবে। এবং এই টাকা কে দেবে? এই টাকা কি এই টাকা কি আওয়ামী লীগ সরকার, তাদের আওয়ামী লীগ যেই সরকার ছিল যারা পলায়ন করেছে, অবৈধ সরকার, তারা কি নিজেদের ঘর বাড়ি বিক্রি করে দিবে? তারা তো সব লোপাট করে বিদেশে পাচার করেছে। দেশে আর তারা কি রেখে গেছে? তারা তো বেশিরভাগই বিদেশে পাচার করেছে। এখন এই যে পরবর্তী, এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে অথবা নির্বাচনের পর যেই সরকারি ক্ষমতায় আসবে, তাদেরকে এই ঋণের এই ঋণের অর্থগুলা পরিশোধ করতে হবে। তাদেরকে পরিশোধ করতে হবে না, এটা আমাকে, আপনাকে, এদেশের জনগণকে জনগণকে এটা পরিশোধ করতে হবে, যার একটা প্রভাব আমাদের দেশের মানুষের অর্থনীতিতে পড়বে। এবং আগামী শেখ হাসিনা যে শুধু নিজে একা আওয়ামী লীগকে ধ্বংস করেছে তা না, গোটা বাংলাদেশকে আগামী দশ এক দশক সর্বনিম্ন এক দশক হলেও বাংলাদেশকে সে পিছিয়ে রেখেছে। এবং বাংলাদেশ এই সংকট থেকে যদি খুব সৎভাবেও বাংলাদেশ চলে, তারপরেও আমার একটা অনুমান বলে যে অন্তত হলেও এক দশক সময় লেগে যাবে বাংলাদেশে এই আর্থিক সংকট কেটে ওঠার জন্য। তারপরেও যদি বাংলাদেশ যদি নিজস্ব আর্থিক বিভিন্ন সোর্স বের করতে পারে, প্রবাসীদের থেকে ভালো একটা সার্ভিস পায়, তাহলে আমরা আশা করবো এটা থেকে ওভারকাম হবে যদি দুর্নীতি না হয়। তাহলে আর অন্তর্বর্তীকালীন সরকার কিংবা পরবর্তীতে যে সরকার আসবে তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, শেখ হাসিনা সরকার অথবা তার যে দুর্নীতিগ্রস্ত এমপি মন্ত্রী সচিবরা আছে তারা বিদেশে যে অর্থ পাচার করেছে, যে কোনো মূল্যে যে কোনোভাবে সেই পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনাই হবে প্রধান চ্যালেঞ্জ। যদি সেই বৈদেশিক মুদ্রা যদি দেশে ফিরিয়ে আনতে পারে, তাহলে সেই টাকা দিয়ে আমরা খুব সহজেই যে বৈদেশিক ঋণ আছে আট লক্ষ কোটি টাকা, সেটা পরিশোধ করা সম্ভব হবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে।